তুমি তাই মাগো সৃষ্টির সেরা আমার জননী।
ওকেই দেখো, ও ওর হাজবেন্ডের জন্য কিরকম ধৈর্য ধরে আছে। সাগর ওকে বিয়ের পরদিনই রেখে চলে গেল, কিন্তু ও শান্তভাবে ওর জন্য ওয়েট করছে। না সৃষ্টি?
কার মা? কিসের মা? আপনার ছেলে আমার লজ্জার সম্ভ্রম সব শেষ করে দিয়েছে, সব। আর আপনি আর ওকে বাড়ি থেকে বের করে দিয়ে সব দায় দায়িত্ব শেষ আপনাদের।
আল্লাহ জানে ওখানে কি হচ্ছে। আরশির বাবা যদি আম্মার কথাটা মেনে নেয়, মেনে নিয়ে বিয়েটা যদি বন্ধ করে তাহলেই ভালো। না হলে এত ভালো একটা মেয়ে, ওর জীবনটা একদম নষ্ট হয়ে যাবে।
আপনার ছেলে আমাকে বিয়ে করতে রাজি হবে? আপনি পারবেন আমাকে আপনার ঘরের বউ করে নিতে? পারবেন আপনি? বলুন, দিতে পারবেন আপনি সেই সম্মান আমাকে?
তুমি আমানকে বিয়ে করতে চাও?
কি বলছো তুমি তারেক?
এক মিনিট মরিয়ম, ছেলের পাপের বোঝা আমরা সারা জীবন বয়ে বেড়াতে পারবো না। এটা কোনো সলিউশন না। বলো আরশি, সত্যি তুমি আমানকে বিয়ে করতে চাও?
কি বলছিস তুই? আমার তুই কি ওখানে আছিস?
হ্যাঁ ভাবি, আমি এখনো বাইরে দাঁড়িয়ে আছি, তবে ভেতরে কি কথা হয়েছে আমি সব শুনতে পেরেছি ভাবি।
আব্বু তো স্ট্রেট আজকে আরশিকে জিজ্ঞেস করেছে ও কি আমার সাথে বিয়ে করবে কি করবে না। আর আম্মু আম্মু ডিরেক্ট বলে দিয়েছে পৃথিবী উল্টে গেলেও ওই বুড়োর সাথে আরশির বিয়ে হতে দেবে না।
আর ওরা কি বললো?
ভাবি, এত সহজে কি সবকিছু সেটেল হয়ে যাবে? তবে আমার বিশ্বাস আজ কোনো না কোনো একটা ফাইনাল ডিসিশন হয়ে যাবে।
আমি তো আল্লাহর কাছে। হ্যালো হ্যালো, I শুনেছো?
শুনছিলাম এবং ওপাশ থেকে আমান কি বলছে সেটা আন্দাজ করবার চেষ্টা করছিলাম। খাওয়াটা বেশ গরম মনে হচ্ছে। স্টপ।
তুমি শুধু দোয়া করো, তুমি আল্লাহকে বলো আরশি যেন আমানকে বিয়ে করতে।
রেশমা, আরশি এবং আমানের বিয়ে, শোনো, এটা আম্মার রিকমেন্ডেশন ছাড়া কোনোভাবেই সম্ভব না। আম্মা যদি না বলেন এটা কখনোই হবে না। এবং এই মুহূর্তে আমানকে আম্মা যেমন চোখে দেখেন, আমার মনে হয় না আম্মা রিকমেন্ড করবেন এবং এই বিয়ে হবে।
এক্সকিউজ মি, এক্সকিউজ মি, তুমি এত নেগেটিভ কেন?
সত্য সবসময় তেতো, তাই মানুষ তাকে নেগেটিভ বলে। On my way back it will be dark and sometimes I can see a little bit through the curtains. That's enough to give an idea of it.
কি ভাবছো? বড় ভাইয়ার কথা শুনে মন খারাপ লাগছে? হুম,
না রে না, আমি ভাবছি মানুষ সবসময় এরকম করে ভাবে কেন? এই যে আজকে আম্মুর কথায় আমি হ্যাঁ বলিনি বলে বাড়ির সবাই কেমন যেন মুখ গোমড়া করে বসে আছে, অথচ আমার বিজনেস থেকে যখন এই বাড়িতে লক্ষ লক্ষ টাকা আসবে তার কোনো মূল্য থাকবে না, তার কোনো মূল্য নেই।
তুমি ভুল ভাবছো শাকির। শোনো, মানুষকে সবসময় নিজের কথা ভাবতে হয়। এই যে তোমার বিজনেস থেকে যে প্রফিট আসবে সেটাতে তুমি শুধু আমাকে রাখবে, শুধু আমাকে, বুঝতে পেরেছ? হিউম্যান সাইকোলজি বোঝো না তো, তাই এরকম করে ভাবছো। শোনো, এই পৃথিবীতে বাবা মা ভাই বোন কেউ কারো আপন না, সবাই সবার উন্নতি দেখে জেলাস করে। বিশ্বাস করছো না তো? ঠিক আছে, তুমি ট্রাই করে দেখতে পারো। তুমি কালকেই তোমার প্রফিট থেকে আমাকে দুটো গোল্ডের বালা বানিয়ে দাও।
দেখবে প্রত্যেকটা ঘরে ঘরে ফিসফিসানি শুরু হয়ে গেছে। তোমার আপন বাবা মা ভাই বোন সবাই জেলাস করবে, হিংসায় জ্বলে পুড়ে মরে যাবে। বুঝতে পেরেছো? This is called reality, নিষ্ঠুর রিয়ালিটি।
হ্যাঁ, তাই তো দেখতে পাচ্ছি। অফিস থেকে ইউজ করার জন্য একটা গাড়ি দেওয়া হলো, তাই না যা হচ্ছে।
তাহলে দেখো, যখন তুমি নিজের ইনকামে গাড়ি কিনবে তখন কি হবে এ বাড়িতে? উফ, এই জয়েন্ট ফ্যামিলিতে মানুষ যে কি করে থাকে আমি বুঝতে পারি না। এত হিংসা, এত হিংসা, আমার একদম নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। শাকির, চলো না আমরা অন্য কোথাও চলে যাই।
কি আসি, উত্তর দিচ্ছ না কেন?
আপনি আজ যে মানুষটাকে বিয়ে করার জন্য আমাকে চাপ দিচ্ছেন, সেই মানুষটা আমার ক্যারিয়ার, আমার স্বপ্নগুলো সব ভেঙে চুরে শেষ করে দিয়েছে। ভালোবাসার নাম করে জাস্ট পাগলামির বশে আমার স্বপ্নগুলো সব দুমড়ে মুচড়ে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। আর আপনি তাকে বিয়ে করতে বলছেন?
প্লিজ প্লিজ আপনারা যান এখান থেকে, আমরা যা করছি আমাদেরকে তা করতে দিন।
মাস্টার সাহেব, আপনি যা করতে চাচ্ছেন প্লিজ সেটা করবেন না। আর যদি করেন তাহলে আমরা কিন্তু
পুলিশ ডাকতে বাধ্য হব।
বা বাবা বাবা, হ্যাঁ, আমার মেয়ের জীবন নষ্ট করে আমাকেই পুলিশে ভয় দেখাচ্ছেন? জেনে রাখবেন তারেক সাহেব, আমার পিছনে লোক আছে, আর আপনারা?
আশ্চর্য, আমরা কোথায় আপনার মেয়ের জীবন সেভ করতে চাচ্ছি, আর আপনি আপনার কে আছে না আছে সে ভয় দেখাচ্ছেন।
আপনি আপনি আমার মেয়ের জীবন সেভ করছেন। আপনারা যান, যান আপনারা এখান থেকে যান জলদি। উফ প্লিজ।
মাস্টার সাহেব, মাস্টার সাহেব,
বাবা, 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 বাবা কি হয়েছে বাবা?
মাস্টার
বাবা, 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 কি হয়েছে তোমার? বাবা, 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 বাবা,
তাহলে কি হচ্ছে মাস্টার সাহেব?
মরিয়ম, এক্ষুনি ওনাকে হাসপাতালে নিয়ে যেতে হবে। আমি গাড়িটা নিয়ে আসছি।
আমার দেখ, মাস্টার সাহেবকে হাসপাতালে নিতে হবে। যা এক্ষুনি যা।
আরশি প্লিজ বোঝার চেষ্টা করো।
আসি মা, বোঝার চেষ্টা করো, ওকে হাসপাতালে নিতে হবে। বাবা, বাবা,
বাবা, বাবা, বাবা, বাবা, বাবা।
তারেক, কি কি হয়ে গেল?
ও গড, এসব হলো কি করে? তারেক ভাই, আপনারা কি বুঝতে পারছেন কত বড় ভয়ঙ্কর বিপদের মধ্যে দাঁড়িয়ে আছেন আপনারা? পুলিশ যদি এই খবর পায় তাহলে সঙ্গে সঙ্গে আপনাদেরকে হাজতে পুরে দেবে।
কেন জুবাইদা, আমরা কি ওনাকে খুন করেছি নাকি?
মরিয়ম, এরকম একটা সিচুয়েশনে প্রাইমারি সাসপেক্ট হিসেবে আমরাও পুলিশের কাছে রিপোর্টেড হব।
ফোন ধরছে না কেন? আজকে তো শুক্রবার।
ভাবি, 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 সর্বনাশ হয়ে গেছে ভাবি।
কি হয়েছে পায়েল, এরকম করছো কেন?
ওই যে আরশি আপু আছে না, আরশি আপুর আরশি আপুর বাবা
হ্যাঁ হ্যাঁ মাস্টার সাহেব, কি হয়েছে?
একটু আগে বড় ভাইয়াকে আব্বু ফোন দিয়েছিল, উনি নাকি আর নেই।
কি বলছো? কি হবে এখন?
আল্লাহ জানে এখন কি হবে।
বড় ভাবি কোথায়?
যাক বাবা, এতক্ষণে মোটামুটি সব গোছানো হলো। আচ্ছা শোনো, শপিং এর পর আমরা কিন্তু ডিনারটা বাইরেই সেরে আসবো।
হুম, অফকোর্স, অত ঘোরাঘুরির পর কে আবার এসে বাড়িতে রান্না করবে? তার চেয়ে বেটার বাইরে থেকে খেয়ে আসবো।
আচ্ছা সাগর, ঘরটা এখন অনেক গোছানো লাগছে না?
মানে
মানে সকালবেলা আমি যখন এখানে এলাম ঘরটা এত অগোছালো ছিল, মনেই হয় না এখানে মানুষ থাকে। আর এখন
সত্যি তোমার হাতে জাদু আছে।
ফোনটা বাজছে, ধরো না।
বাজু, অফিস থেকে ফোনটা দিয়ে মনে হয় যেন আমার মাথাটা কিনে নিয়েছে। যখন তখন ফোন। চলো তো, চলো।
আমি জানতাম এরকম কিছু একটা হবে, আমি জানতাম। এরা সবাই এত বাড়াবাড়ি শুরু করেছে, আল্লাহই জানে। বসে আছো কেন? আলমারিতে টাকা পয়সা কি আছে দাও। যদি পুলিশ কেস হয়ে যায়, আব্বা আম্মা আমান সবাই বিপদে পড়বে।
বড় ভাইয়া, আপনি কোনো টেনশন করবেন না। আর তাছাড়া পুলিশ টুলিশ যা আছে আমার মাম এনাফ তাদেরকে হ্যান্ডেল করার জন্য।
রিনা, তুমি বিষয়টা বুঝতে পারছো না। যদি পুলিশ কেস হয়ে যায় তাহলে আব্বা আম্মা আমান সবাই বিপদে পড়বে।
আচ্ছা, আশি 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 কিছু বলেছে?
আল্লাহ জানে।
বড় ভাইয়া, আমি শাকিরকে অলরেডি ওখানে পাঠিয়ে দিয়েছি, ও সব কিছু হ্যান্ডেল করবে, don't worry, ওকে?
আমি কি ফোন করে সাগরকে আসতে বলবো?
সৃষ্টি, সাগর এখানে এসে কি করবে?
না, সবাই একসাথে থাকলে, সব ভাই মিলে।
আমি গেলাম।
সৃষ্টি, তুমি কি আসলেই চাচ্ছ যে সব ভাই বোন মিলে একসাথে কাজ করবে, নাকি সাগরকে তোমার দেখতে ইচ্ছে করছে? হুম, কোনটা তুমি বলো তো, আমি ওকে ফোন করে দিচ্ছি। ওকে?
রিনা প্লিজ, এই সময় এই ফাজলামোগুলো করো না। আল্লাহ জানে ওখানে এখন কি হচ্ছে।
ভাবি, আপনার কি আমার মামের উপর ফেইথ নেই? আমি তো জানি আমার মাম ওখানে যাওয়া মানে সবকিছু ঠিক হয়ে যাওয়া, ওকে?
অবশ্য আমার একটা ভয় আছে, আম্মু আবার আমার মামের হেল্প নেবে কিনা আমি তো জানি না। তবে হ্যাঁ, এবার যদি আম্মু মামের হেল্প না নেয়, ওনার যে কি বিপদ হবে উনি নিজেও তা জানে না।
আমি বুঝতে পারছি না এই পুলিশের ঝামেলার ব্যাপারটা তুমি কেন আব্বু আম্মুকে বলতে গেলে?
ওমা, আমি আবার কোথায় বললাম? আমি কেন বলতে যাব শাকির? আমি তো জানি যদি আমি আমার মামকে নিয়ে এখন কিছু বলি সবাই ভাববে যে আমি আমার মামের প্রশংসা করছি।
এভাবে চোরের মতো লুকিয়ে জানাজা পড়িয়ে দাফন করাটা ঠিক হবে না। পুলিশকে ইনফর্ম করা উচিত, তা না হলে কাল যদি এ নিয়ে কেউ প্রশ্ন তোলে তখন?
ওই যে ও বাড়িতে এত বড় একটা প্রবলেম হয়েছে, আমার মাম যদি ওখানে না থাকতো তাহলে দেখতে পুলিশের হাত কত লম্বা, এই বাড়ির প্রত্যেকটা মানুষকে জেলের ভাত খেতে হতো। আর তুমি এতিমখানার একটা মেয়ে, এত বড় সাহস কোথায় পাও আমাকে সোজা করার?